Welcome back to Desh Pardesh channel. আজ আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। 2025 সালটা দেখছি প্রচুর সংখ্যক পুণ্যার্থী বা ভক্ত মা বগলামুখী মায়ের মন্দিরে পুজো দিতে আসছেন। এইরকমই একটি মন্দিরে আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। মন্দিরটি অবস্থিত নাগের বাজার, দমদম নাগের বাজারের কাছে দেবীনিবাস রোডে। এটা আসবেন কি করে? যারা দমদম স্টেশন থেকে আসবেন, চক্র রেল, মেট্রো রেল বা ওপেন রেলের দমদম স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওখানে অটো বা বাস পেয়ে যাবেন। সেই বাসে বা অটো করে সোজা চলে আসবেন দমদম মতিঝিল গার্লস স্কুলের সামনে নামবেন। নেমেই উল্টো দিকে দেখবেন বাসন্তী মিষ্টান্ন ভাণ্ডার। সেই মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়ে পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যে এই মন্দিরে এসে পৌঁছে যাবেন। এই হচ্ছে মন্দির। মন্দির হচ্ছে গিয়ে পঞ্চরত্ন বিশিষ্ট, মাঝখানের রত্নটি সবথেকে উঁচু আর চারদিকে চারটে ছোট রত্ন বা মিনার রয়েছে। এই হচ্ছে মন্দির। খুব বেশি বড় নয় মন্দির। এই বগলা মায়ের মন্দির তো খুব বেশি নেই পশ্চিমবঙ্গে, তার মধ্যে এইখানটায় একটি আছে। এবছর প্রচুর পুণ্যার্থী আসছে, আজকেও এসেছে শনিবারের দিন। এই হচ্ছে মা। মা একটি পাথরের নির্মিত বেদিতে বসে আছেন, সিংহাসনে মায়ের মূর্তি দেখা যাচ্ছে। এখানে মা হচ্ছে গিয়ে পীত বর্ণা, হলুদ বস্ত্র ধারণ করেছে। মায়ের ফুলে হলুদ ফুল দেওয়া হয়, সেই জন্য একে পীতাম্বরী নামেও অভিহিত করা হয়। মায়ের এক হাতে আছে মুগুর, আর এক হাতে আছে হচ্ছে গিয়ে একজন অসুরের জিভ টেনে আছে। আজকে ফুলের সমস্ত কিছু ঢেকে আছে বলে কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে দশমহাবিদ্যা, অষ্টম মহাবিদ্যা, অর্থাৎ মা বগলা। এখানে পণ্ডিতজি পুজো দিচ্ছেন। কথিত আছে রাধিকা প্রসাদ সান্যাল প্রায় 100 বছরের আগে এই স্থানে যেখানে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে সেইখানে স্বপ্নাদেশ পেয়ে মাটি খনন করে দেবী মূর্তি আবিষ্কার করেছিলেন। তারপরে উনি এখানেই এই দেবী মূর্তি স্থাপিত করেন। তারপর থেকে নিয়মিত পুজো পাঠ হয়, দুপুরবেলা অন্নভোগ হয়, আর রাত্রে হচ্ছে গিয়ে জল মিষ্টি সহকারে পুজো দেওয়া হয়। শনিবার দিন বিশেষ পুজোর রীতি আছে। এবছর প্রচুর দর্শনার্থী বা ভক্ত এই মন্দিরে, মা বগলামুখী মায়ের মন্দিরে পুজো দিতে আসছেন। এই বিষয়ে আমি এক তন্ত্র সাধককে জিজ্ঞেস করেছিলাম। অ্যাকচুয়ালি এই মায়ের তন্ত্র মতে পুজো হয় তো, তা আমি তান্ত্রিককে জিজ্ঞেস করেছিলাম যে কেন এবছর এত ভক্ত বগলা মায়ের মন্দিরে পুজো দিতে আসছেন। তখন উনি বললেন 2025 সালটা মঙ্গল গ্রহের জন্য নির্দিষ্ট, আর মা বগলামুখী হচ্ছে মঙ্গল গ্রহের অধিষ্ঠাত্রী দেবী। তাই মায়ের পুজো পাঠ করলে সমস্ত বাধা বিঘ্ন সমস্ত দূর হয়ে যাবে। কোনো পুরনো কোর্ট কেস থাকলে, সংসারে কোনো দুশ্মন থাকলে সেগুলো সমস্ত মায়ের পুজো পাঠে সমস্ত দূর হয়ে যায়। তাই সবাই এবার এই 2025 সালে মায়ের কাছে এসে পুজো দিচ্ছে। মায়ের একটি মন্ত্র হচ্ছে কি হিলিম, HLWM, হিলম। এই মন্ত্র পাঠই হচ্ছে মায়ের মূল মন্ত্র। এছাড়া আমি জিজ্ঞেস করেছিলাম কিভাবে উনি শত্রু নাশ করেন, তখন উনি বললেন ওনার হাতে আছে মুগুর, এক হাতে আছে মুগুর, আর এক হাতে উনি অসুরের জিভ টেনে ধরেছে, তার মানে যে অসুরকে যেন ভক্তের কাছে যেতে না দেওয়া হয়, তাই অসুরের জিভ উনি টেনে রেখেছেন এবং মুগুর দ্বারা তাকে প্রহার করছেন। আর এটা হচ্ছে কি গৃহীদের এইভাবে শত্রু বিনাশ করেন, আর যারা ত্যাগী তাদেরকে শত্রু হচ্ছে কীভাবে বিনাশ করে, তখন উনি বললেন যারা ত্যাগী তাদের অন্তরের যে শত্রু অর্থাৎ অহং বা লোভ, এই সমস্ত বিনাশকারী দেবতা হচ্ছে গিয়ে এই মা বগলামুখী। আমি এই মন্দিরে পুরোহিত, আপনার নামটা কাহিনী?
সঞ্জীব চক্রবর্তী।
উনি কিছু অলৌকিক কাহিনী এই মন্দিরের আপনাদের বলবেন এবং মন্দিরের খোলা এবং বন্ধের সময়।
নমস্কার, সঞ্জীব চক্রবর্তী, আমি বগলামুখী মন্দিরে মায়ের সেবায়িত বলছি। আজ থেকে 144 বছর আগে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। এখানে আগেকার দিনে হোগলা বন ছিল। আগেকার দিনে নকশাল পিরিয়ডে লুটপাট করে, ডাকাতি করে এখানে সব লুকিয়ে রেখে যাওয়া হতো। এখানকার জমিদার ছিলেন রাধিকা প্রসাদ সান্যাল। তার স্বপ্নে পাওয়া মা বগলামুখী অষ্টমীর সিদ্ধিদাত্রী সুখপ্রদা। মা এখানে নবরত্ন পঞ্চ মন্দির বিশিষ্ট, পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির আমার মা প্রতিষ্ঠিত। প্রতি প্রতি বছর বাৎসরিক পুজো আমাদের 29শে বৈশাখ 13ই মে মায়ের বাৎসরিক পুজো হয়। ঠিক বেলা 12:30 থেকে 1টার মধ্যে একটি টুকটুকে বাচ্চা মেয়ে, খুব ফর্সা, হলুদ, কোনো বছর হলুদ শাড়ি, কোনো বছর হলুদ জামা পরে ঠিক 12:30 থেকে 1টার মধ্যে মন্দিরে আসবেন। এসে পুরোহিত মশাইয়ের কাছ থেকে উনি হাত পেতে একটি জিনিস নেবেন, একটি পয়সা হতে পারে, একটি মিষ্টি হতে পারে, সেইতে নিয়ে চলে যাবেন। আর সারা বছর তাকে দেখা যাবে না, ওই বছরে একটা দিনই তাকে দেখা যায়।
আপনারা কি এই মন্দিরে প্রত্যেক দিন আসেন?
হ্যাঁ, আমরা আগে নিয়মিত আসতাম এই মন্দিরে, মাঝখানে আমাদের একটু অসুবিধা হয়ে গেছিলো, সেই জন্য আমরা এক বছর আসতে পারিনি। তো এখন আবার আজকে এসেছি অনেকদিন পরে।
এই মন্দিরে এসে কি উপকৃত হয়েছেন?
মায়ের মন্দির মানে আমাদের সমস্ত বিপদ আপদ থেকে মা আমাদেরকে রক্ষা করেন। আমরা আমাদের সব মনস্কামনা যাতে পূরণ হয় সেই জন্য এই মন্দিরে আসি এবং আমরা আগে উপকৃত হয়েছি এবং ভবিষ্যতে আগামী দিনে যাতে ঠাকুর আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে সেই জন্য মায়ের কাছে আসি।
ভবভাতি কৌশিকী জানকী কাত্যায়নী নমস্তুতে। সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি গৃহীত মম হ্রিং বগলাঐ নমঃ।
ওম অমাবস্যা নমঃ, ওম সর্বদেবী ভৈ নমঃ, ওম সর্বদেব ভৈ নমঃ।